দেখো তোমাদের এমসিকিউ কিন্তু হবে না, এটা তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো, অনেকে হয়তো জানেও না। বাংলা দ্বিতীয়র মধ্যে এমসিকিউ থাকে না। ইন্টারের যে বাংলা দ্বিতীয়টা আছে, এইচএসসি পরীক্ষার যে বাংলা দ্বিতীয়, সেখানে এমসিকিউ থাকে না। তো প্রশ্ন নিয়ে আমি কোনো জায়গায় তেমন কোনো আলোচনা দেখিনি, তাই আমি তোমাদেরকে দিচ্ছি এটা এক্সট্রা করে। প্রথমে তোমাদের যে প্রশ্ন প্যাটার্ন, এটাতে এটা সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তাহলে তো তোমাদের জন্য ভালো। কুমিল্লা বোর্ড পঁচিশের আমরা একটা প্রশ্ন নিলাম, দুই হাজার পঁচিশ সালে রিসেন্টলি যে পরীক্ষা হলো সেটার। এখানের মধ্যে দেখো, প্রথমে তুমি দুইটা দুইটা করে অপশন পাবে, এখানে হয় ক আনসার করতে পারবে অথবা খ। স্বরীয় ধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম, এই পাঁচটা তোমাকে নিয়মও লিখতে হবে, পাঁচটা নিয়মের উদাহরণ লিখতে হবে। তো এটা অনেকটা বড় হয়ে যায়, এজন্য আমি আমার যত স্টুডেন্ট আছে ওদেরকে আমি বলি যে এটা প্রয়োজনে পড়বে কিন্তু আনসার করবে না, আনসার করবে তুমি খ। তুমি এখান থেকে পাঁচটা উচ্চারণ পারো, পাঁচটা উচ্চারণ লিখে দিয়ে আসো, পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ, কাটার কোনো সুযোগ নেই। দুই নম্বরের মধ্যে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটা নিয়ম তোমাকে লিখতে বলেছে, উদাহরণও তোমাকে দিতে হবে। তো আমি বলি যে দুই নাম্বারটা লিখবে। এখান থেকে আকাঙ্ক্ষা বানানে ক্ষীয় হয়, সান্ত্বনাতে দন্ত্যস্ব হয়, স্টেডিয়াম এটা ইংরেজি বানান, এখানে দন্ত্যস্ব হবে, গীতাঞ্জলিতে রসিকার হয়, পিপিলিকা রসিকার দীর্ঘিকার রসিকার হয়, শিরশ্ছেদ তালিবের শয় চ হয়, এখানে মনোপুত মনো এখানে আসবে বিসর্গ। তো এইভাবে তুমি অনায়াসে পাঁচটা পারবে। আমি তো ভিডিও দিয়েছি, না দিলে একটা কথা ছিল, তুমি তো পারবে, এখান থেকে পাঁচটা আসবে অনায়াসে দিবে। তো এটা অ্যাভয়েড করার চেষ্টা করবে, এটা অ্যাভয়েড করার চেষ্টা করবে যাতে তোমাদের সুবিধা হয়। তিন নাম্বারের মধ্যে আমরা যদি দেখি ক্রিয়া শ্রেণীর ক্রিয়ার শ্রেণী বিভাগ উদাহরণ নিয়ে আলোচনা করতে বলেছে, অনেক সময় চলে যায় এখানের মধ্যে। অথবা এই অনুচ্ছেদ থেকে তুমি বিশেষণ বাছাই করবে। এখান থেকে আমাদেরকে কি বের করতে বলেছে, বিশেষণ বের করতে বলেছে, অ্যাডজেক্টিভ বের করতে হবে এখান থেকে। তো অ্যাডজেক্টিভ বের করতে তো তুমি জানোই, ইংরেজিতে তো তুমি আরো বেশি ভালো জানো। এখানের মধ্যে আমাদেরকে বলছে বিশেষণ, বিশেষণ মানে কি অ্যাডজেক্টিভ। তো বিশেষ্য বললে নাউন বের করতাম আমরা, অথবা আমাদেরকে যদি বলতো ক্রিয়া বিশেষণ তাহলে অ্যাডভার্ব বের করতাম। তো এটা খুবই সোজা, এখান থেকে অনায়াসে পাঁচটার বেশি আছে, এখানে এখানে পাঁচটার বেশি আছে, তুমি বের করবে শুধু। তো আমি তাই বলি যে এটা অ্যাভয়েড করার জন্য তোমরা খটা আনসার করবে এখান থেকেও। এরপরে চার নম্বরে যদি দেখো, উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে বলেছে। উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে বলেছে। তো অনেকে এটা লিখতে চায় না, অনেক বড়, তাই আমি বলি যে এটা বাদ দিয়ে এখানে বলছে পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস, দুধে বাতে, দুধেও বাতে, দ্বন্দ্ব সমাস। তো এভাবে করে এগুলো খুবই সোজা। এখানে তুমি যদি অল্প স্বল্প পারো দেশান্তর দেশ অন্য দেশ, তো এখানে কুসুম কোমল কুসুমের ন্যায় কোমল, এরকম পাঁচটা খুবই সোজা। এখান থেকে অনায়াসে তুমি যদি চব্বিশ সাল থেকে ধরো পঁচিশ সাল, চব্বিশ সাল, তেইশ সাল, বাইশ সাল, একুশ সাল এগুলো করো, এনাফ, এর মধ্যে থেকে কমন আসবে। তো তাই খ অংশটা করবে, এখান থেকে কটা একটু না করার চেষ্টা করবে। যাদের মনে হয় যে এই অংশটা করতে হবে তারা চাইলে দেখতে পারো। পাঁচ নাম্বার বাক্য কাকে বলে, এটাও সেম কোয়েশ্চেনওয়ালা, তাই এটা আমি বলি যে এটা না করে এটা করার জন্য এখান থেকে তোমাকে যে কোনো পাঁচটি বাক্যান্তর লিখতে হবে।
এটাকে ভুল সকলেই করে, তো এটাকে তোমাকে প্রশ্নবাচক বাক্য করতে হবে। তো এগুলো খুবই সোজা, একবার একবার পড়লে তুমি সবগুলো পারবে। ছয় নম্বরের মধ্যে অনুচ্ছেদটি শুদ্ধ করতে বলেছে, এটা পুরোটা অনুচ্ছেদের মধ্যে বিভিন্ন রকম ভুল আছে, দোষ ত্রুটি আছে, সেগুলো শুদ্ধ করতে বলেছে। আর এখানের মধ্যে যে কোনো শুদ্ধ বাক্য লিখো, এই অংশটা তুমি করবে, এটা এটার সাথে কানেক্টেড, এখানে দুই নাম্বার যেটা আছে এটার সাথে কানেক্টেড, মানে দুই নাম্বারের মধ্যে কোনটা, এই যে দুই নাম্বারে খ আছে, খ এর সাথে কানেক্টেড, প্রায় কাছাকাছি। এখানে কি হয়, এখানে ভিতরে ভুল না, এখানে ছোট ছোট বানানে ভুল থাকে। তো এগুলা যেমন বিরাট গরু ছাগলের হাট, তো গরু ছাগলের হাট তো বিরাট হয় না, গরু ছাগল কখনো কি বিরাট হবে না, গরু ছাগলের বিরাট হাট, হাটটা বিরাট তাই বিরাটটা মাঝখানে হবে। এভাবে ছোট ছোট বিষয়গুলো এখান থেকে, যেমন এক পোষে না, এক পোষে শীত যায় না, এখানে হবে এক মাঘে শীত যায় না, তো এইগুলা দেখার চেষ্টা করবে, ওইটা না করার চেষ্টা করবে, এই অংশটা বাদ দিবে, এখান থেকে এটা আনসার করার চেষ্টা করবে। এরপরে দেখো এখানে সাত নম্বরে বলেছে তোমাকে পারিভাষিক শব্দগুলো লিখতে হবে আর অথবা এই পুরোটার অর্থ লিখতে হবে। তো টিচার তো এটা পড়ে দেখবে না, কিন্তু তুমি যদি পারিভাষিক শব্দ পারো তাহলে পারিভাষিক শব্দ আনসার করার চেষ্টা করবে। খুবই সহজ, ভালো করে দেখলে অনেকগুলো থাকে অল্টারনেটিভ, দশটা অনায়াসে লিখতে পারবে। যদি এখান থেকে তুমি প্রায় দশটার মধ্যে আটটা নয়টা পারো তাহলে আমি বলবো যে এটাই লেখার জন্য, এটা লেখার কোনো প্রয়োজন নাই। এরপর আমরা দেখব দিনলিপি থাকবে আর প্রতিবেদন থাকবে, আনসার করার চেষ্টা করবে প্রতিবেদন। প্রতিবেদনটা তোমরা ক্লাস টেনেও পড়েছো, তাই তোমাদের জন্য এটা সোজা হবে। বৈদ্যুতিক চিঠি মানে ইমেল লিখতে বলেছে তোমাকে, এটার বদল তুমি এখান থেকে চাইলে আবেদনপত্র লিখতে পারো, আবেদনপত্র তোমার জন্য সোজা হবে। এরপরে যদি আমরা দশ নম্বর দেখি সারাংশ, সারাংশ লিখতে পারো অথবা ভাবসর্ম সারণ লিখতে পারো। তো আমি বলি যে ভাবসর্ম সারণটা লিখে, অনেকে আবার টাইম বাঁচানোর জন্য সারাংশ লিখে, যে কোনো একটা লিখতে পারো, এতে কোনো সমস্যা নেই। এরপর দেখো এগারো নম্বরে বর্তমানে নিত্য প্রয়োজনীয়, এখানে দুই বন্ধুর মধ্যে কথোপকথন মানে সংলাপ বিনিময় ডায়লগ লিখতে বলেছে, এটাও চাইলে লিখতে পারো এখান থেকে। তারপর নিচের অবলম্বনে খুদে গল্প রচনা করো, তোমাকে একটা গল্প দিয়েছে, এটা বাড়তিটা তোমাকে লিখতে হবে, মানে স্টোরি টাইপের ছোটোখাটো। তারপর রচনা অনেকগুলো থাকবে, তো রচনার মধ্যে তুমি যদি একেবারে ফিক্সড করে পাঁচ থেকে ছয়টা রচনা ভালো করে শিখো তুমি অনায়াসে কমন পাবে, কিন্তু বিশটার মতো প্যারা লেখার চেষ্টা করবে খুবই সুন্দর করে, আনুমানিক যাতে আঠারো বিশ পৃষ্ঠার মতো একটা রচনা হয়, যাতে টিচারদের দেখে ভালো লাগে। যদিও ওনারা পড়ে দেখবে না, তোমার পৃষ্ঠার উপরই গনে নাম্বার দিয়ে দিবে, ওই রকম এক অবস্থা। তো একটু ভালো করে দেখার চেষ্টা করবে।